এখন যদি মমতাজ আপারে আইনা দেন, এখন যদি গায়িকা আর নায়িকা আইনা দেন, আল্লাহর কসম এই এলাকার ভিতরে জায়গা হবে না, ঠিক কিনা? কিন্তু ভাইরা আমার, একবারও কি বুঝলেন না রব্বুল আলামিনের কাছে চলে যেতে হবে? আল্লাহ তাআলা বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, যেখানেই তুমি থাকো না কেন মৃত্যু তোমার কাছে পৌঁছে যাবে। তুমি যদি সীসা ডালা প্রাচীর তৈরি করো, আমি আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তোমার সামনে মৃত্যু পাঠাইয়া দেব। শুধু তাই না, আবার আল্লাহ তাআলা রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানায় দেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিররুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিররুনা মিনহু, পৃথিবীর মানুষ শোনো শোনো শোনো, তোমরা যারা মৃত্যু থেকে পলায়ন করো, মৃত্যু থেকে যারা বাঁচতে চাও, আমি আল্লাহ তাআলা রাব্বুল আলামিন জানায় দিলাম, মৃত্যু তোমার কাছে পৌঁছে যাবে। শুধু তাই না, আমি আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তোমাকে কিয়ামতের ময়দানে খবর দিব, খবর দিব, তুমি কয়টা আমল করেছো, কয়টা ভালো আমল, কয়টা খারাপ আমল, আমি আল্লাহ তাআলা রাব্বুল আলামিন একটা আমলও কিন্তু বাদ থাকবে না, সব আমল জমা করব। সব আমল আল্লাহ তাআলা জমা করবেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলছেন, মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। আল্লাহ বলছেন, মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ, তোমরা এই জবান থেকে যা নিক্ষেপ করো সব কিছু আমার ফেরেশতা জমা করছেন। ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন সেই মুশরিকদের আমল খাতাগুলো জমা করবেন। পৃথিবীতে কার সাথে শরীক করেছেন, কি অন্যায় করেছেন, কি দাওয়াত ত্যাগ করেছেন, সব খাতাগুলো হাজির হয়ে যাবে। সেদিনকারে তারা ভরাক্রান্ত কণ্ঠে বলবে, লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা ইল্লা আহসাহা। আল্লাহ তাআলার কাছে বলবে, আল্লাহ, এ কেমন কিতাব, এ কেমন কিতাব, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান, একটা ছোট গুনাহ, বড় গুনাহ সব কিছু আপনি হাজির করে ফেলছেন। এ কেমন কিতাব, সব গুনাহ, সব আমলনামা আমাদের সামনে আপনি নিয়ে আসছেন। এই জন্য ভাইয়েরা আমার, সব আমলনামা উঠাইবেন আল্লাহ তাআলা। বিজ্ঞান প্রমাণ করেছে এই আয়াত নিয়ে, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। এই আয়াত দিয়ে তারা বলছে, আরো 100 বছর আগের মানুষের জবানগুলো বাতাসের ভিতরে ঘুরছেন। আল্লাহু আকবার বলবেন না? আরো 100-150 বছর আগে যে মানুষগুলো কথা বলছেন, আল্লাহর কোরআন প্রমাণ করে কথাগুলো হাওয়ার ভিতরে ঘুরছেন। বিজ্ঞান বলতে চাচ্ছে, আমরা খুব অল্প সময়ের ভিতরে সেই কথাগুলো ধরে আনব। ভাইরা আমার, বোঝার চেষ্টা করেন, বিজ্ঞান যদি সাহস করতে পারে, জমিনে 100 বছর, 200 বছর আগে যে কথাগুলো জমিনে মানুষগুলো বলেছে, সে কথাগুলো আমরা ধরতে পারবো? আসলে কি পারবে? জোরে বলেন, পারবে? সম্ভব না।